এই ইজরাইলের পণ্যগুলো বয়কট করব, ঠিক আছে? এটা আমি সকল ক্রেতা, সকল বিক্রেতা সবার কাছে জোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা আপনাদের কাছে আমার মনের কিছু কথা নিয়ে চলে আসছি। এই যে ফিলিস্তিন এবং ফিলিস্তিনের সাথে যেই অবস্থা করতেছে গাজা এবং গাজা ইসরায়েল, এগুলো তো আমার কোনো অভিজ্ঞতা নাই আসলে। তারপর যতটুকু বুঝতেছি যে ফিলিস্তিন ফিলিস্তিন হচ্ছে মুসলিম কান্ট্রি, আর মুসলিম কান্ট্রির উপর যদি কেউ হামলা চালায় বা মুসলিম কান্ট্রি ধ্বংস করে দিতে চায়, সে ইহুদি ছাড়া আর কিছু না। আমরা জানি এই পৃথিবীতে সকল মানুষের বাঁচার অধিকার আছে, সকল মানুষের তার ধর্ম নিয়ে পরিচালনা করার অধিকার আছে। যেহেতু ফিলিস্তিন ফিলিস্তিনকে ইসরায়েলে একদমই ঘর বাড়ি মানুষ সব ধ্বংস করে দিচ্ছে এবং তারার মতো করে মানুষ আকাশে উঠতেছে, লাশ লাশ হয়ে তারার মতো আকাশে উঠতেছে। এই দৃশ্যগুলো দেখে আসলে খুবই খারাপ লাগতেছে। আমি এই মুহূর্তে লাইভে আসার জন্য একটু চেষ্টা করছিলাম, ঠিক লাইভে না এসে আমি এই কথাগুলো বলতেছি। লাইভে আসার জন্য রেডি হয়েছিলাম যে একটু লাইভে আসবো, কালকে সারাদিনও লাইভে আসতে পারি নাই, পরশু দিনও আসতে পারি নাই। তো চিন্তা করছি যে একটু লাইভে আসবো। তো আমার পেজের অবস্থাটা খুবই খারাপ। তো চিন্তা করলাম যে আমি লাইভে না গিয়ে যে ভিডিওগুলো চোখে পড়তেছে এগুলো এড়িয়ে যাবার কোনো বিষয় না। এই যে ফিলিস্তিনকে ধ্বংস করতেছে ইসরায়েল টানা কতদিন যাবত, এটা কোনো মতে থামছেই না, এটা কারণটা কি? তো এটা কারণ দেখার মতো পৃথিবীতে অন্য অন্য কান্ট্রি এবং আমাদের বাংলাদেশের উচ্চ লেভেলের মানুষগুলা, এটা এরা ছাড়া বা সরকারি পদের মানুষ ছাড়া আর কেউ সহযোগিতা করতে পারবে না। আমরা সাধারণ মামুনি মানুষ, আমরা কি করব? আমরা হচ্ছে শুধু শোকাহত হতে পারতেছি, দুঃখ প্রকাশ করতে পারতেছি, আর হয়তো নামাজ পড়তে বসলে দুই হাত তুলে একটু দোয়া করতে পারতেছি। আমরা দোয়া করা ছাড়া আর কিছুই করতে পারবো না। আমরা মুসলিম, এক মুসলিমের জন্য দোয়া করব। আমরা মানুষ, এক মানুষের জন্য দোয়া করব। একজন মানুষ হিসেবে মানুষের জন্য দোয়া করার জন্য কোনো ধর্মের প্রয়োজন হয় না। আপনি যেই ধর্ম থেকে হোক না কেন ফিলিস্তিনের ফিলিস্তিনের পাশে দাঁড়ান, ফিলিস্তিনি মানুষদের পাশে দাঁড়ান এবং ইসরায়েলের যে পণ্য, ইহুদিদের যে পণ্য, আমাদের বাংলাদেশ সরকারকে অনুরোধ করব ইহুদিদের পণ্য যেন বাংলাদেশে না ঢুকে। আমরা গরিব হয়ে আর কিছু করতে পারবো না। আমরা গরিব হয়ে অন্তত পক্ষে যার যার দিক থেকে এই ইহুদি রাষ্ট্রের কোনো জিনিস যদি আমাদের বাংলাদেশে কোনো দোকানে আসে, আমরা কাস্টমার হিসেবে, আমরা ক্রেতা হিসেবে সেই জিনিসগুলো যেন বয়কট করি। এটা আমি একজন সাধারণ মানুষ হিসাবে, শুধু মুসলিম হিসাবে নয়, সাধারণ মানুষ হিসাবে জোর দাবি জানাই যে আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াবো, ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে শুধু এই ইসরায়েলের পণ্যগুলো বয়কট করব, ঠিক আছে? এটা আমি সকল ক্রেতা, সকল বিক্রেতা সবার কাছে জোর দাবি জানাচ্ছি, আপনারা এটুকু করুন। ইসরায়েলকে ধ্বংস করার জন্য যারা উচ্চ পদের মানুষ আছে তারা মাথা ঘামাবে, আমরা গরিব হিসাবে আমরা ক্রেতারা এই জিনিসগুলো বয়কট করব। হ্যাঁ, ইসরায়েলের জিনিসগুলো বয়কট করব এবং ইসরায়েলের পণ্য দেশে ঢুকতে ঢুকাবো না, আমার দোকানে আমি রাখবো না, আমি ক্রেতা হিসাবে কিনবো না, আপনি বিক্রেতা হিসাবে বিক্রি করবেন না, ঠিক আছে? তো যাই হোক, সকল ফিলিস্তিনি ভালো থাকুক, সুস্থ থাকুক, সকল ফিলিস্তিনিকে আল্লাহ রক্ষা করুক। হে আল্লাহ, আপনি কি বলবো, এই যে করোনার সময় আমাদের মক্কা মদিনা যেভাবে প্রোটেক্ট দিয়েছিল মহান আল্লাহ নিজে আবাবিল ফাঁকি মাধ্যমে, এবং এক সময় যুদ্ধ লাগছিল তখনও কিন্তু আমাদের এই যে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তারপর হচ্ছে আমাদের মদিনা ঘরকে রক্ষা করেছিল আবাবিল পাখির মাধ্যমে। হে আল্লাহ মহান রাব্বুল আলামিন, আমাদের সকলের পক্ষ থেকে আপনি হচ্ছেন আবাবিল পাখির মতো কিছু পাঠিয়ে ফিলিস্তিনকে রক্ষা করুন এবং ইসরায়েলকে ধ্বংস করুন, ইসরায়েলকে দেখিয়ে দিন, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নয়, দেখিয়ে দিন যা মানে যাতে করে তারা বুঝতে পারে। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।